দেখতেন, হায় রে যে নবীকে না সৃষ্টি করলে আমর মোহরব্বুল আলামিন চন্দ্র সূর্য নক্ষত্র তারা কিছুকে সৃষ্টি করতেন না। আমার নবী পাক আজকে রাস্তা ধরে যায়, ও আবার পশু পাখিরা রে, ও তোমরা শুনো শুনো রে, আমার নবী পাককে যদি একবার দেখে নি, নবী পাককে যদি একবার মন ভরে দেখে নি, আমাদের মনে যত যন্ত্রণা আছে আমাদের সকল যন্ত্রণা দূর হয়ে যাবে। পশু পাখিগুলো এক অপরের সঙ্গে বলা বলি করতেছে, জানো আমরা কেন নবী পাককে আজকে দেখার জন্য দাঁড়িয়ে রয়েছি? নবী পাককে যদি আমাদের মনটা যদি খারাপ হয়ে থাকে, আমার নবী পাককে যদি এক ঝলক আমরা দেখে নিই, আমাদের দুঃখ যন্ত্রণা সকল দূর হয়ে যায়। বলেন ও মুসলমান, এই কোনো বেরাদার মোল্লার কথা না রে বাবা। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে চলতেন, আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, একদম আমার নবী তো জাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে চলতে লেগেছেন। রাস্তা দিয়ে যেতে যেতে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি উটের, জানো নবী পাককে একটি উট দেখে যখন নবী পাক একটি বাগানে তাশরিফ নিয়ে গেলেন, আমার দো জাহানের বাদশা যখন গেলেন, একটি উটের মনে যন্ত্রণা ছিল। কি যন্ত্রণা রে বাবা, উটকে যেন কিছুদিন ধরে তার মালিক অত্যাচার করে। উটের প্রতি অত্যাচার, মানুষের প্রতি না রে বাবা, উটের প্রতি ওই তার মালিক অত্যাচার করে। উট যেন আস্তে আস্তে করে রে বাবা এক জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। কেন সে মনে মনে ভাবতে লেগেছে, হায় রে আমার নবী পাককে আমি মনের যন্ত্রণা খুলে বলবো, আমার মনে দুঃখ যন্ত্রণা নবীর সামনে আমি বলবো, আমার মনে যত যন্ত্রণা আছে আমার প্রিয় নবী পাককে যদি আমি বলতে পারি, আমার সকল যন্ত্রণা দূর হয়ে যাবে। এই মন দিয়েছে তো নবী পাককে দিয়েছেন। হায় রে মন যদি দিতে হয় নবীকে দিও, জোরে বলো। হায় রে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, তোমার মনের যন্ত্রণা নবী আমার সইতে পারেন না। সেই নবীকে জানের চেয়ে, সেই নবীকে জানের চেয়ে ভালোবাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। হায়রে পুলসিরাতের গেটে নবী দাঁড়িয়ে থাকবেন, গুনাহগার উম্মতি গণকে পার করাবেন। জোরে বলেন। হায়রে পুলসিরাতের গেটে নবী দাঁড়িয়ে থাকবেন, গুনাহগার উম্মতি গণকে পার করাবেন। ও ভাই, সেই নবীজির মহাবতে, সেই নবীজির মহাবতে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। বাবারে, ও আমার মা বোনেরা, সোনা মানিকেরা রে, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুটি কুটি পায়ে নবী আমার এক আনসারের বাগানে যখন গেলেন, হায় রে উ নিজের যন্ত্রণা বেদনা নিয়ে রে বাবা আস্তে আস্তে করে আমার নবী পাকের সামনে দাঁড়িয়ে গিয়েছেন। আমার নবী পাকের সামনে যখন দাঁড়িয়েছে, উটের শুধু দু চোখের পানি ঝরে, উট যেন দু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে না। ও মুসলমান, কেন কান্না করে, কেন কান্না করে? সে মনে মনে ভেবেছিল আমার বিচার দুনিয়ার কোনো মোল্লা করতে পারবে না, আমার যদি বিচার করতে পারে আমার মহান আল্লাহ, আমাদের প্রিয় নবী আমার বিচার করতে পারবে, অন্যজন করতে পারবে না বিচার। এই জন্য উটের সামনে আমার নবী পাকের সামনে দাঁড়িয়েছে আর দু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছেন। আমার নবী পাক যখন গেলেন ওই জায়গাতে রয়েছেন রে বাবা, আমার নবী পাক উটের কথা বুঝতে পারে কি পারে না?
পারে? পারে রে বাবা, দুনিয়ার মধ্যে জীব জন্তু যা রয়েছে, আমার নবী পাক শুধু মানুষের কথা না, আমার প্রিয় নবী ওই জায়গাতে যখন রয়েছে, উট আস্তে আস্তে করে এসে যেন বলতে লেগেছে, নিজের ভাষাতে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মনে অনেক যন্ত্রণা রয়েছে গো নবী, আমার মনে অনেক বেদনা রয়েছে গো নবী, আমি কিছুদিন ধরে আমি কারোর সামনে আমি পেশ করব, আমি বলবো, কিন্তু আমি অন্যজনের সামনে বলতে পারি নাই। কেন? অন্যজন আমার দুঃখ বুঝতে পারবে না। দুঃখ বুঝতে পারলে ওই সেই নবী আমার, আপনি আমার দুঃখ বুঝতে পারবেন। আমার নবী পাক বললে, ও উট, তুমি বলো বলো গো, এমন তোমার কি হয়েছে? তোমার শুধু দু চোখের পানি কেন ঝরে? তোমাকে কি কেউ তোমার প্রতি অত্যাচার করেছে? তোমাকে কি কেউ তোমার প্রতি নির্যাতন করেছে? উট বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার প্রতি অত্যাচার দুনিয়ার কোনো মানুষ করে নাই, আমার প্রতি অত্যাচার আমার নিজের মালিক করতেছে। আমার নিজের মালিক আমার প্রতি অত্যাচার করে। কি অত্যাচার? আমাকে যখন সকাল হয় আমাকে কিছু খাওয়ার দেয় না, আমি খাওয়ার যন্ত্রণাতে আমি চিৎকার করি, খাওয়ার তো আমাকে দেয় না। আর যখনই দিন শুরু হয় আমার প্রতি যেন অনেক অত্যাচার করে, আমার পিঠে অনেক বড় বড় বোঝা নিয়ে যায়, আমাকে অনেক যন্ত্রণা দেয়। আমি তো উট, আমি যখনই আমি খাওয়ার জন্য চিৎকার করি, হায় রে আমার মালিক আমার কথা না শুনে আমাকে খাওয়ার না দিয়ে আমাকে চাবুকের বাড়ি আমাকে মারতে থাকে। হায় রে মুসলমান, এ কথা বলতেছিল ওই সমাতে রে বাবা উটের মালিক তাড়াতাড়ি করে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সামনে এসেছি গো নবী। ও গো আমার নবী, আমার উট যেন পাগল হয়ে গিয়েছে, আমার উট যেন দিওয়ানা হয়ে গিয়েছে, উট যেন ছুটাছুটি শুধু করতেছে, আমার উট আমার কথা শুনে নাই। আমার নবী বললেন, ও তুমি শুনো শুনো, তোমার উট পাগল হয় নাই রে, তোমার নূর আমাকে তোমার সকল যেন কথা বলে দিয়েছে, তুমি সেই উটের প্রতি যত যন্ত্রণা করো আমাকে সকল কিছু বলে দিয়েছে, তুমি কেন একটা অবলা জানোয়ারের প্রতি অত্যাচার করো? উটের মালিক বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে যেন মাফ করে দেবেন, আমি সকল সমাতে আমি সেই উটের প্রতি নির্যাতন করতাম, সকল সমাতে আমি সেই উটের প্রতি আমি নির্যাতন করতাম, তাকে আমি আঘাত করতাম। আজকে সে উট আপনার সামনে সকল কিছু বলে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমাকে আপনি ক্ষমা করে দেবেন। আজকে মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, আমার মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আল ইয়াউমা নাখতুমু আলা আফওয়াহিহিম ওয়ালা তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখন বেরাদার কিয়ামতের ময়দানে কেউ কারু হবে না, আপনার হাত যেন সাক্ষী দেবে, আপনার চোখ আপনার বিপক্ষে সাক্ষী দেবে, আপনার হাত পা সকল কিছু দুনিয়ার মধ্যে আপনার আপন না বাবা, সকল কিছু আপনার পর। আজকে যদি হাত দিয়ে কাউকে যদি নির্যাতন করে থাকেন, একটা জীব জন্তুকে আপনি যদি মেরে থাকেন, ও বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, ওই কিয়ামতের ময়দানে আপনার হাত বিপক্ষে সাক্ষী দিবে। আর আজকে আমাদের বাড়িতে মহিষ, গরু, ছাগল সকল কিছু রয়েছে। আজকে মুসলমান আমরা সেই জীবজন্তুর প্রতি আমরা অনেক যেন অত্যাচার করতে থাকি, কিন্তু না মুসলমান, ওই জীব, ওই ওই একটা জীব রয়েছে, তার প্রতি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম আপনাকে নির্যাতন করে হবে না। ও বেরাদার ইসলাম।